লঙ্কা দাও না ওখানে।
হয়ে গেছি, সকলে সব মহোৎসব দেখতে যাবো। আজকে আমাদের মহোৎসবের তৃতীয় দিন। নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই Sonai Lifestyle and Creation আরও একটি নতুন ব্লগে স্বাগত। তো আজকের ভিডিওটা শুরু করছি দুপুর থেকে। তো এখন সকলেই খেতে বসেছে, এখন তো নিরামিষ চলছে, তাই সবাই নিরামিষ খাবার খেতে বসেছে।
খেতে বসেছে
নিরামিষ, দিদি খেতে দিয়েছে,
এই বাটিটা এই বাটিটা না লঙ্কা ছিল।
বাবা আছে, পিসি আছে।
এটা বড় বুঝানিস, এটা হলো বুড়ি
মেজে পুরো আসছে।
এটা বুড়ি বুঝানিস।
ভিডিও করছি তো, কাকারা রান্না করছে, সবাই এ হচ্ছে না, মহোৎসবে খাবে, রান্না হচ্ছে। ডালটা যেন জল না না এইটাই ঠিক করে, ও ডালটা কোনো শম্ভুর হয় না। না না, তবে ডালটা জল করলে অনেকজন খেতে পাবে। তরকারিটা খুব ভালো হয়েছে দেখে মনে হচ্ছে। সন্ধ্যাবেলা টিফিন চলছে, ঘুগনি আর লুচি, সব বসে পড়েছে, বাচ্চা বুড়ো বড় সব। দাঁড়া এক গামলা লুচি এনে দিই আমি। এই যে মোহন ব্যক্তি, আপনিও বসেন বসেন, সবাই মিলে খাওয়া শুরু কর। আমি নিয়ে আসি আরো কিছু। হ্যাঁ, আর কটা করে খাবি সবাই? আচ্ছা কুড়ি পিস। তুই ক পিস? দু পিস। এই তুই ক পিস? মানু কটা? চারটে। দেখি কটা হয়েছে, দাঁড়া। একটু কম ভিড় আছে, আমরা এখন বসেছি। আজ দ্বিতীয় দিন মহোৎসবে। এই আমাদের ছোটদি আছে, ছোটদির ছেলে, বৌদি আছে, এখানে পিসি আছে, হ্যাঁ ছোট পিসি আছে।
এই জুতো করে
ভিডিও অন আছে, ছবি তোলো না ভিডিও তুলবো?
ভিডিও তো
আজকে ছিল মহোৎসবের দ্বিতীয় দিন, আর এখানে সপরিবারে সবাই চলে এসেছি। আমার পিসিরা, আমার দিদিরা, আমরা মানে কাকিমা, জেঠিমা, যতজন সকলেই। তো আমাদের এখানে নিজস্ব যে জায়গাটা রয়েছে ঢিবিটা, মানে এটা আগে ছিল আমাদের দরজা ঘর, তো তার উপরেই আমরা বরাবর বসে এসেছি। তাই এখন সেখানেই বসে মহোৎসব শুনছি, তার সাথে সাথে সকলে গল্পও করছি আর ঘুগনি খাচ্ছি, আইসক্রিম খাচ্ছি, কিছু না কিছু খেতেই থাকছি। কোনো মেলায় যাওয়া বা এরকম হরিনাম শুনতে বসার সময় যদি কিছু টুকটাক খাওয়া হয় বেশ ভালো লাগে। তো মাঝে মধ্যেই দাদা বাবা আমাদের ছেলে মেয়েদের ডেকে নিয়ে যাচ্ছে আর একটা একটা করে ওদের পছন্দের খাবার কিনে দিচ্ছে। তো কেউ চানা, কেউ আইসক্রিম, কেউ ঘুগনি আনতেই থাকছে। তা ওদের সাথে সাথে আমাদেরও খাওয়া হচ্ছে। তো এখন সবাই মিলে হরিনাম শুনে বাড়ি যাব একটু পরে, ওই বারোটার দিকে। সন্ধ্যায় টিফিন খেয়েই একেবারে আমরা এসেছি।
ফোনের লাইট জ্বেলে ট্রিবিউট দেওয়া হচ্ছে। ও এই সময় কাপড় ছিঁড়ে নিয়ে পালিয়ে যেতে বলছে, ওদের গলার উপরে ছিঁড়ে।
আমি ভালো করবো এবার, এবারে করবো আমি।
আমরা এখন সব পাগলের মতো দাঁড়িয়ে আছি, দীনকৃষ্ণ ঠাকুর যাবে।
হ্যাঁ
বর যেন এসেছে, মনে হচ্ছে যেন বর এসেছে, মানে যা যে বয়োজ্যেষ্ঠ আছে সে গিয়ে হাত ধরে নিয়ে।
আমাদের এই সামনের পুকুরটাই আগে খুব জলটা ভালো ছিল, সারা পাড়ার লোক এখান থেকে জল নিয়ে যেত। তারপর থেকে এই পুকুরগুলো খুব একটা ইউজ না হওয়ার কারণে এরম বড় বড় পানা হয়ে গিয়েছে, আর চারিদিকে তো এত গাছ, আরও বেশি মনে হচ্ছে যেন জঙ্গল জঙ্গল। তো মাঝখান দিয়ে রাস্তাটা আছে। তো এখন সকলেই আমরা এখানে ওয়েট করছি যে সন্ধ্যাবেলায় আমাদের এখানে দীনকৃষ্ণ ঠাকুর গান গাইবে, তিনি যাবেন, তো সকলে একটু দেখব। এমনিতেও রাত্রিবেলায় দেখা হবে গান গাওয়ার সময়, তাছাড়াও আমাদের বাড়িতেই খাওয়া দাওয়াটা হয়, তো এখানেই উনি খেতে আসবেন, তখন দু চারটে ছবি তুলবো, আপনাদেরকে দেখাবো।
এই তো দীনকৃষ্ণ সামনেই। কৃষ্ণ তো কালোই হয় রে।
আমরা এখন দেখে
না না সামনে নাই। সরে এসো মা, সরে আসো মা। লুঙ্গি না, তুমি লুঙ্গি দেখলে ওটাকে। শুক্তো হচ্ছে। না না ঠিকই আছে, মাপটা ঠিকই আছে, আরেকটু লাগবে। কাকার রান্না হয়ে গেছে। এই ছোট কাকা, আমার ছোট কাকা খচে গেছে। দীনকৃষ্ণ চলে গেল, তুই কার ছবি তুলবি? আমি তোমাদেরও তো তুলতে হবে, তার একা তুললে হবে। করে দিয়েছি।
মিষ্টি আমি যাই দিন কি টাকা দিয়ে আসি।
কেন?
কত টাকা?
হয়ে গেছি, সকলে সব মহোৎসব দেখতে যাবো। আজকে আমাদের মহোৎসবের তৃতীয় দিন। এখানে রিক আছে, এখনো সাজেনি, বদ্দি সাজগোজ হয়ে গেছে। এখানে ক্রিস আছে, অহনা আছে, আমার দিদির মেয়ে সত্যি সাজুগুজু করছে।
তো আজকে আবারও কালকের মতো চলে এসেছি। তো আমরা প্রত্যেক দিন এখন সন্ধ্যাবেলায় কিছু টিফিন করে বেরোচ্ছি, আর এমনিতেও কেউ না কেউ আসতে থাকে বাড়িতে, তাই সন্ধ্যাবেলায় প্রত্যেক দিন কোনো দিন ঘুগনি লুচি, কোনো দিন আলুর দম লুচি হচ্ছে। তো আজকে সেরকম আলুর দম লুচি খেয়ে আমরা একেবারে বেরিয়েছি। জানি তো একটা দেড়টা বেজে যাবে আজকে হরিনাম শুনে বাড়ি ফিরতে। সারা রাত দেখি না, কারণ ছোটোগুলো আছে, ওকে নিয়ে শুতে হবে। তো আমরা যদি দেখি ওরাও কিন্তু সারা রাত দেখবে। তো একটা দল এখন হয়ে গিয়েছে, মানে তিনি রয়েছেন, উনি নেমে আসবেন, তারপর পরের দল উঠবে, আমাদের বহু প্রতীক্ষিত দীনকৃষ্ণ ঠাকুর। তো প্রত্যেক দিনই রাত্রিবেলায় ভীষণ ভিড় হয়। তো আমাদের এখানে মহোৎসব আশেপাশের গ্রামবাসী থেকে শুরু করে অনেক লোকজন আসে। তো আপনাদেরকে সব দেখাবো, আগে আগে দেখতে থাকুন।
চেয়ার নিয়ে বসতে দেয় না।
অল টোটাল বডি চেক up করা লাগবে এমআরআই মেশিনে। আপনাকে ঢুকিয়ে দেওয়া হচ্ছে কেন? সমস্যাটা আপনার।
আগের ভিডিওয় দেখিয়েছি যে আমরা কিভাবে ফ্যামিলি সকলে এক জায়গায় বসে এরকম ভিডিও দেখি। তো আজকে আবারও আপনাদেরকে একবার দেখাই যে আমাদের পরিবারটা আরও বেড়ে গিয়েছে, মানে আমার পিসির মেয়ে, জামাইবাবু যতজন আছেন আরও অনেকে এসেছেন, তো ওনারাও বসেছেন। আমার কাকা শ্বশুর বাড়ির থেকে লোক এসেছে, আমার দাদা শ্বশুর বাড়ি, কাকিমা, কাকার মানে বোন, দিদি, যে যা আছে সবাই বসে আছে এখানে। তো আমাদের পিছনে অনেকেই আছেন, আর যারা বসতে পারে না নিচে তারা চেয়ারে বসেছিল। যেমন ধরুন আমার ঠাম্মা, যার নব্বই বছরের মতো বয়স, তিনিও চেয়ারে বসেছিলেন, কিন্তু আজকে আর বসতে দেবে না, কারণ পিছনে এত লোক দাঁড়িয়ে আছে, তারা কিছুই দেখতে পাবে না। তাই চেয়ারগুলো তুলে একটু দূরে দেওয়া হচ্ছে, সবাইকে নিচে এখন বসতে হচ্ছে।
অবস্থা আমাদের খাওয়া দাওয়া করে এখন বসে আছি, কার জন্য? ই ব্যক্তির জন্য।
আমরা ওনার সাথে বেশ কয়েকটা ছবিও তুলে নিয়েছি রাত্রিবেলাতেই, তো সেই ছবিগুলো আপনাদের সাথে শেয়ার করে দিলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন, আর ভালো লেগে থাকলে চ্যানেলটা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। টাটা।